সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর লাগাতার নির্যাতনের জেরে উত্তাল বাংলাদেশ। অশান্ত বাংলাদেশের সেই আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। প্রতিবাদে গর্জে উঠেছে এপার বাংলা। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের প্রতিবাদে ও ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে আগেই কলকাতার রাজপথে নেমেছে একাধিক হিন্দু সংগঠন। এবার বাংলাদেশের ঘটনার প্রতিবাদে বারাসাতে পথে নামল হিন্দু জাগরণ মঞ্চ। দাবি, ওপার বাংলায় সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন অবিলম্বে আটকানো হোক এবং একই সঙ্গে ইসকনের সন্ন্যাসী চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক। বারাসাত ময়না চেকপোস্ট থেকে শুরু হয়ে ডাকবাংলো মোড় ঘুরে বারাসাত চাপাডালিতে গিয়ে এই মিছিলটি শেষ হয়। মিছিল ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য শুরু থেকে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন ছিল। পুলিশের কড়া নজরদারিতে মিছিলটির যাত্রা শেষ হয়।
আপনারা জানেন বাংলাদেশে লাগাতার যে হিন্দু নিধন যজ্ঞ প্রতিনিয়ত চলেছে, হিন্দুর গ্রামকে গ্রাম পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকান পাশার ব্যবসায়িক প্রতিষ্ঠান। শুধু তাই নয়, হিন্দুর আস্থার প্রাণকেন্দ্র দেবালয়, বিভিন্ন হিন্দু মঠ মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, উপাস্য দেব বিগ্রহকে ভাঙচুর করা হচ্ছে এবং সর্বোপরি মঠ মন্দিরের সাধু সন্তদেরকে যে অন্যায়ভাবে যেভাবে আন্ডার কাস্টডি নেওয়া হচ্ছে, আতঙ্কবাদী বলে বা দেশদ্রোহী বলে, অবিলম্বে এর প্রতিকার হোক। আমরা পশ্চিমবঙ্গ হিন্দু জাগরণের পক্ষ থেকে সেদিনকে বাংলাদেশ হাই কমিশনারের, ডেপুটি হাই কমিশনারের কাছে গিয়েছিলাম এবং বিরাট শোভাযাত্রা নিয়েই গিয়েছিলাম প্রতিবাদের ভাষা জানাতে, এবং পাঁচজনার প্রতিনিধি দল আমরা ভেতরে গিয়েছিলাম। ডেপুটি কমিশনার আমাদেরকে, অ্যাসিস্ট্যান্ট ডেপুটি কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন তো যে আপনাদের বার্তা আমরা আমাদের অথরিটিতে পৌঁছে দেব। তারাও খুব ভালো অ্যাসিউরেন্স দিতে পারলেন না, আমাদেরকে সন্তোষজনক কিছু বার্তা দিতে পারলেন না, এটা আমরা দুঃখিত। যদি বাংলাদেশে হিন্দু নিধন বন্ধ না হয়, নির্বিচারে হিন্দু হত্যা বন্ধ না হয়, তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।